আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদেরকে বিসিএস শর্ট স্টাডি ব্লগে সকলকে স্বাগত। তো আজকে আমার মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে আবার পড়তে বসলাম দুপুরে। এবার ভাবলাম যে অঙ্ক করব, সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি বৃদ্ধি মুনাফার। আমার মেয়ে অসুস্থ, এই জন্য মানে ও ঘুমাতে পারছিল না, বারবার কাশ কাশ দিচ্ছিল, আর আমি ওইদিকে পড়তেই পারতেছিলাম না। পুরো আধা ঘন্টা ও খালি কাশতেই আছে। তো এই জন্য আমি উঠে গিয়ে ওকে নেবুলাইজার করার চেষ্টা করেছিলাম, বাট ও হচ্ছে কান্নাকাটি করে বমি টুমি করে সব ভরে ভরে ফেলছে। তো একটু পরে আমি ওকে আবার শুইয়ে আবার অঙ্ক করতে বসছিলাম। আচ্ছা ধরো তুমি মাইন্ডসেট করলে খুব স্ট্রংভাবে তোমাকে কিছু একটা করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, মানুষের দেওয়া কষ্টগুলো ভুলে থাকার জন্য এবং তাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য যে তুমি অনেক অনেক কিছু করতে পারো চাইলে, এবং তুমি কারো অপমানের যোগ্য নয় নও। মাইন্ডসেট করে তুমি পড়তে বসলা, নিজের সাথে নিজে যুদ্ধ করছো, সবার সাথে নিজে যুদ্ধ করছো, কিন্তু কি হবে যে এই মনোবল কয়েকদিন পরপরই কিন্তু ভেঙে যাচ্ছে। সেই মানে সেই কঠিন পরিস্থিতির সাথে তোমার কিছুদিন পরপরই ডিল করতে হচ্ছে। আসলে আমার মনে হচ্ছে আমার মনোবলটা ভেঙেই যাইতেছে যে আমি কি আসলেই পারবো কি না, এত ঝামেলা, আবার বাচ্চা, সংসার সব কিছু সামলে, ঝামেলার সাথে সামলে, নিজের মনের সাথে যুদ্ধ করে, সবার সাথে যুদ্ধ করে আসলেই আমি এই যে যুদ্ধে জয়লাভ করতে পারবো কি না। তো আমি সেলুট জানাই যে যেসব আপুরা অনার্সে থাকাকালীন অবস্থায় মানে পড়াশোনা শুরু করছো, যাদের এখনও বিয়ে হয়নি, তারা প্লিজ বিয়ের আগেই নিজের ক্যারিয়ারটা গড়ে ফেলো। আসলে বিয়ের পর হ্যাঁ করতে পারে, অনেক আপুদের দেখে আমরা অনেক মোটিভেশন পাই, কিন্তু সেটা আসলেই মানে তার থেকে আরও ধরো যে দশ কষ্টকর। তো তোমরাই বলো, আমি কি আসলে এইসব ঝামেলার সাথে যুদ্ধ করে
বিসিএস এর প্রিপারেশন নিতে পারবো? তোমরাই বলো।